আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকে এসএসসি ফিজিক্সের প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপের চট্টগ্রাম বোর্ড চব্বিশের প্রশ্নটা সলভ করব। দেখো, এই প্রশ্নে ক এবং খ নম্বর এখানে উঠানো নাই, আমি বলে দিচ্ছি একটু। ক নম্বর ছিল হচ্ছে স্ক্রুয়ের পিচ বলতে কি বুঝো। স্ক্রুয়ের পিচ হচ্ছে আমরা স্ক্রু গেজে দুইটা স্কেল ব্যবহার করি, একটা হচ্ছে বৃত্তাকার স্কেল আর একটা হচ্ছে লিনিয়ার স্কেল, ঠিক আছে, সরলরৈখিক স্কেল। তাহলে বৃত্তাকার স্কেলকে একবার ঘোরালে রৈখিক স্কেল যে দূরত্ব অতিক্রম করে সেটাকে বলবো স্ক্রুয়ের পিচ। এরপর খ নম্বর ছিল হচ্ছে যে বলের মাত্রা সমীকরণ M L T inverse two, এটা দ্বারা আসলে কি বোঝায়? এটা দ্বারা বোঝায় এখানে তিনটা মৌলিক রাশি আছে, একটা হচ্ছে ভর, একটা হচ্ছে দৈর্ঘ্য, আর একটা হচ্ছে সময়, ঠিক আছে। আর এটা কোথা থেকে আসে সেটা তোমরা জানো, এ ফিজিক্যাল এম এ থেকে। এ ফিজিক্যাল এম এ, এমকে ভাঙানো যায় না মৌলিক রাশি, ত্বরণকে ভাঙালে বেগ বাই সময়, এবং এম বাই টি, টিটা হচ্ছে মৌলিক রাশি, ইন্টু বেগকে ভাঙালে পাই আমরা সরণ বাই সময়। এখান থেকে পাইতেছি উপরে M S divided T square. এখন সবগুলা কি হয়ে গেছে দেখো তো, ভর হচ্ছে মৌলিক রাশি, সরণ হচ্ছে মৌলিক রাশি, সময় হচ্ছে মৌলিক রাশি। এখন এগুলোর মাত্রাগুলো বসাও, তাহলে ভরের মাত্রা এম, সরণের মাত্রা এল, সময়ের মাত্রা টি, এবং এটা যেহেতু নিচে আছে ইনভার্স হয়ে যাবে। এই তো M L T inverse two, এটা কিসের মাত্রা সমীকরণ? বলের মাত্রা সমীকরণ। এখন আমরা গ নম্বর সলভ করবো। দেখো গ নম্বর বলছে, প্রশ্নটা একটু পড়ো তো কি বলছে, যে একটি স্লাইড ক্যালিপার্সে মাপতেছি কি দ্বারা? স্লাইড ক্যালিপার্স দ্বারা। তাহলে একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিলিমিটার। কত মিলিমিটার? One millimetre. এখন এই ডেটাটা যদি দেওয়া না থাকে তারপরেও আমি ধরে নিব যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ ওয়ান মিলিমিটার, ঠিক আছে, দেওয়া আছে, খুব ভালো কথা। এবং ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে zero point zero zero five centimetre. সমান পুরুত্বের একটি ঘনকাকৃতির লোহার ফাঁপা বাক্স, দেখো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা, যে বাক্সটা এখানে ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ফাঁপা, ঠিক আছে। ফাঁপা বাক্সের বাইরের ও ভিতরের দৈর্ঘ্য যথাক্রমে এল ওয়ান এবং এল টু। পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেলের পাঠ যথাক্রমে আশি মিলিমিটার ও ষাট মিলিমিটার এবং ভার্নিয়ার সমপাতন যথাক্রমে নয় ও ছয় পাওয়া গেল। গ নম্বর প্রশ্ন হচ্ছে ক্যালিপার্সটির ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান? এই প্রশ্নটা যতগুলা পারো এখানে স্টার মার্ক দিয়ে রাখো, এটা এত বেশি বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তাহলে ক্যালিপার্সটির ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান? আচ্ছা, ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান, এটা কিভাবে বের করব? এটার আগে একটু চিন্তা করো। সেটা হচ্ছে, মনে করো ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগগুলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ছোট হয়, এটা তোমরা জানো একটু করে। মনে করো ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ আমি পাইলাম জিরো পয়েন্ট মিলানোর জন্য আমি বেশি করে নিলাম, ধরে নিলাম আমি জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, ঠিক আছে? এটা আমি মিলানোর জন্য ধরে নিলাম কত? Zero point five millimetre. আচ্ছা, এই যে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার আমি ধরছি, দেখো তো এখানে ভার্নিয়ারের এক ভাগের মান জিরো পয়েন্ট ফাইভ না, এক ভাগের মান জিরো পয়েন্ট ফাইভ। এখন তাহলে পাঁচ ভাগের মান, ছয় ভাগের মান কত হবে? তাহলে এটাকে ছয় দ্বারা গুণ করব, তাহলে পাবো হচ্ছে তিন। বুঝতে পারছো? তাহলে এক ভাগের মান যদি জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার হয়, তাহলে ছয় ভাগের মান কি তিন মিলিমিটার না বলো তো? ভার্নিয়ারের ক্ষুদ্রতম এক ভাগের মান যদি হাফ মিলিমিটার হয়, তাহলে ভার্নিয়ারের ক্ষুদ্রতম ছয় ভাগের মান কি তিন মিলিমিটার হবে না? তিন মিলিমিটার হবে। এখন আমাকে বলো তো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ সমান কত মিলিমিটার? One millimetre. এটা আমাদের মুখস্থ এবং এটা এখানে দেওয়াও আছে, যদি না দেওয়া থাকতো তাও আমরা জানি। তো তিন মিলিমিটারের জন্য কি আমি প্রধান স্কেলের তিন ভাগের কথা বলে দিতে পারি না? কোনো সমস্যা আছে? নাই, সমস্যা নেই। কেন? কারণ আমরা জানি প্রধান স্কেলের এক ভাগ সমান এক মিলিমিটার। তাহলে এই তিন মিলিমিটারকে আমি বলতে পারি যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম তিন ভাগ, ঠিক আছে? এবং এই যে তিন মিলিমিটার, এটা দেখো তো ভার্নিয়ার স্কেলের মানটা যদি ক্ষুদ্রতম এক ভাগের মান হাফ হয়, তাহলে দেখো তো ভার্নিয়ারের ছয় ভাগ প্রধান স্কেলের তিন ভাগের সমান হয়ে গেল না? বুঝতে পারতেছো? এই প্রশ্নটা তোমাকে করছে। তাহলে আমার কি বের করা দরকার? দেখো আমার প্রথমে বের করা দরকার যে ভার্নিয়ারের ক্ষুদ্রতম এক ভাগ কত মিলিমিটার, এটা বের করা দরকার। এটা বের করার পর তাকে একটা পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব, মানে মিলিমিটার এককে। করার পর এই সেই পূর্ণ সংখ্যাটা দেখো তিন মিলিমিটার সমান কি প্রধান স্কেলের তিন ভাগ, চার মিলিমিটার প্রধান স্কেলের চার ভাগ, এইভাবে। অর্থাৎ এই সংখ্যাটাকে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগকে আমি একটা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব মিলিমিটার এককে, এবং আমি তারপর লিখতে পারবো সেটা আসলে প্রধান স্কেলের এত ভাগের সমান। বুঝতে পারছো কথাটা? তাহলে এখন আমার টার্গেট কি বলতো? এখন আমার টার্গেট হচ্ছে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মানটা আগে বের করা। তাহলে আমি বলতে পারবো ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের সমান নাকি কম নাকি বেশি নাকি কত ভাগ কত ভাগের সমান। এখন গ নম্বর দেখো, তাহলে টার্গেট কি? ভার্নিয়ারের ক্ষুদ্রতম এক ভাগের মান বের করা। দেখো তো আমরা একটা সূত্র জানি না, ভার্নিয়ার কনস্ট্যান্ট সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। এই সংজ্ঞাটা তোমরা জানো। যদি বলে যে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, কি বলবো? যে ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ যতটুকু ছোট সেই পরিমাপকে বলা হয় ভার্নিয়ার ধ্রুবক। সেটাই আমি লিখছি, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ থেকে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ যতটুকু ছোট মানে কি বিয়োগ করছি, তাহলেই তো ভার্নিয়ার কনস্ট্যান্ট পাবো। তাহলে এই ফর্মুলাটা মনে রাখবা। আচ্ছা, এখন দেখো ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে কিনা, আছে কত? Zero point zero zero five centimetre. তাহলে ভার্নিয়ার ধ্রুবকের মানটা বসায় ফেলো, zero point zero zero five কোন এককে বসাইলাম? সেন্টিমিটার এককে, এটা মাথায় রাখবা, সেন্টিমিটার এককে বসাইছো। এখন এস মানে কি? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ কত জানি আমরা? ওয়ান মিলিমিটার এখানে দেওয়া আছে। কত মিলিমিটার? One millimetre. এখন এই মিলিমিটারের মান ওয়ান, কিন্তু সেটা এখানে আমি সেন্টিমিটার বসাইছি না। এই যে দেখো ভিসি এর মান ভার্নিয়ার কনস্ট্যান্ট সেন্টিমিটারে বসাইছি। এখন ভার্নিয়ার কনস্ট্যান্ট যদি সেন্টিমিটার বসাই তাহলে এটা কি আর মিলিমিটারে বসানো যাবে না, এটাকেও কি করতে হবে? সেন্টিমিটার করতে হবে, ওয়ান বাই টেন সেন্টিমিটার, তাহলে জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার।
তাহলে বসাই দিই zero point one centimetre minus কি ভি প্রাইম, বুঝছো কথাটা? তাহলে দেখো এটাও সেন্টিমিটার, এটাও কিন্তু সেন্টিমিটার, তাহলে দুইটা যদি সেন্টিমিটার হয় তাহলে এখান থেকে দেখো ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগও কি সেন্টিমিটার এককেই পাবো না, বুঝছো? এখন তাহলে কি করো, এখান থেকে মান বের করার জন্য এটাকে এই পাশে নিয়ে আসো, এটা আছে মাইনাস, ভি প্রাইমটা মাইনাস আছে, তাহলে এইদিকে আসলে ভি প্রাইমটা প্লাস হয়ে যাবে, ওকে। আর এই দিকে আগে থেকে কি ছিল, জিরো পয়েন্ট ওয়ান ছিল, তাহলে ওটার চিহ্ন পরিবর্তন হবে না, কারণ ওটাকে ওই দিকেই রাখছি। এইটাকে এই পাশে নিয়ে আসো, বিয়োগ করে দাও zero point zero zero five, বুঝছো কি একক? সেন্টিমিটার, কারণ সেন্টিমিটার থেকে সেন্টিমিটার বিয়োগ করলে তো আমি সেন্টিমিটারই তো পাবো। তাহলে zero point one minus zero point zero zero five, zero point zero nine five, zero point zero nine five কি এককে আসছে? সেন্টিমিটার এককে। কি পেলাম? ভার্নিয়ারের ক্ষুদ্রতম এক ভাগ কি এককে? সেন্টিমিটার এককে। এখন সেন্টিমিটার এককে তো রাখা যাবে না, কারণ আমি এই প্রকাশ করতে হবে মিলিমিটার এককে। তাহলে মিলিমিটার একক করার জন্য কি করবা বলো? যে zero point zero nine five এটাকে গুণ করবা দশ দ্বারা, কি আসবে? মিলিমিটার। কত আসবে? Zero point nine five millimetre. বুঝতে পারতেছো কথাটা? তাই এই জিরো পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটারটা কি? এটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান। তাহলে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান দেখো ওয়ানের চেয়ে ছোটো না? অবশ্যই ছোটো হওয়া উচিত ছিল এবং সেটাই হয়েছে। তাহলে ভার্নিয়ারের এক ভাগের মান zero point nine five millimetre. এখন এটাকে আমি কি করব? পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। কি সংখ্যায়? পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। এখন কত দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যায় রূপান্তর হয় তুমি সেটাই লিখতে পারো। এখন তোমার এইটা করা লাগবে না, দেখো খেয়াল করো, তোমরা কিন্তু সবসময় যেটা করো মুখস্থ টাইপের পড়াশোনা করো, সেটা কি করো যে উনিশ ভাগ বিশ ভাগের সমান, উনচল্লিশ ভাগ চল্লিশ ভাগের সমান, ঠিক আছে? এটাই কেন করতে হবে? তুমি যে কোনো সংখ্যা দ্বারা এটাকে গুণ করে একটা পূর্ণ সংখ্যার মিলিমিটারে নাও না। ভার্নিয়ারের এক ভাগ সমান zero point nine five millimetre, অতএব কত ভাগ? অতএব ভার্নিয়ারের আমি মনে করে নিলাম হচ্ছে যে উনিশ ভাগ, ঠিক আছে, অথবা বিশ ভাগ। কেন বিশ ভাগ নিচ্ছি? কারণ যে সংখ্যাটা দ্বারা এটাকে গুণ করলে একটা পূর্ণ সংখ্যা আসবে সে সংখ্যাটা নেব। এখন উনিশ নিলে যদি পূর্ণ সংখ্যা আসে উনিশ নেব, তেইশ নিলে। এখন যদি প্রশ্ন করো আমাকে যে এটা বুঝবো কীভাবে কত দ্বারা, তো তুমি ক্যালকুলেটর একটা হাতে আছে তোমার, ক্যালকুলেটরটা হাতে নিবা, নিয়ে জিরো পয়েন্ট নাইন ফাইভ উঠাইছো। এখন এটাকে গুণ করো, মনে করো আমি গুণ করলাম প্রথমে এগারো দ্বারা, দেখলাম যে না পূর্ণ সংখ্যা আসে না। তারপরে গুণ করলাম হচ্ছে উনিশ দ্বারা, তাও পূর্ণ সংখ্যা আসে না। তারপরে গুণ করলাম বিশ দ্বারা, ঠিক আছে, একশো বিশ দ্বারা গুণ করলাম, একশো বিশ দ্বারা গুণ করলে একশো চোদ্দো আসে। খেয়াল করো কথাটা, আমি যদি একশো বিশ দ্বারা গুণ করি এই সংখ্যাটাকে একশো চোদ্দো আসে, তো সমস্যা নেই তো। একশো বিশ ভাগের মান, ভার্নিয়ারের একশো বিশ ভাগের মান একশো চোদ্দো মিলিমিটার, তো এটাও অ্যান্সার হতে পারে যে একশো বিশ ভাগ এটা একশো চোদ্দো ভাগের সমান, প্রধান স্কেলের একশো চোদ্দো ভাগের সমান, এটাও অ্যান্সার হবে, এটা সমস্যা না। তার মানে তোমার জাস্ট কাজ হচ্ছে এটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তরিত করা, বুঝতে পারছো কথাটা? আচ্ছা, এখন আমি একটা কাজ করি, এটাকে মনে করো আমি গুণ করলাম হচ্ছে বিশ দ্বারা, তাহলে আসে উনিশ, ঠিক আছে, বিশ দ্বারা ভাগ গুণ করলে উনিশ আসে, তাহলে ভার্নিয়ারের বিশ ভাগ কত হবে? Zero point nine five এটাকে গুণ করব বিশ দ্বারা, এত মিলিমিটার, ঠিক আছে। এখান থেকে আসতেছে হচ্ছে উনিশ মিলিমিটার। এখন আমাকে বলো তো উনিশ মিলিমিটার প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ এক মিলিমিটার, তাহলে উনিশ ভাগ সমান কি উনিশ মিলিমিটার না? তাহলে উনিশ মিলিমিটার জন্য আমি কি লিখতে পারি বলো তো? প্রধান স্কেলের উনিশ ভাগ, প্রধান স্কেলের কত ভাগ? উনিশ ভাগ লেখা যায়? অবশ্যই লেখা যায়। অর্থাৎ উনিশ মিলিমিটার মানে তো প্রধান স্কেলের উনিশ ভাগ। আচ্ছা, তাহলে কি হলো ব্যাপারটা যে ভার্নিয়ারের বিশ ভাগ সমান প্রধান স্কেলের উনিশ ভাগ, এটাই অ্যান্সার। অতএব প্রধান স্কেলের উনিশ ভাগ, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখন ঘ নম্বরটা একটু দেখো কি বলছে, যে এক ঘন সেন্টিমিটার লোহার ভর হচ্ছে সেভেন পয়েন্ট টু গ্রাম, এটা হলে বাক্সের লোহার ভর দুই কেজি হবে কিনা এটা দেখতে হবে। চলো দেখা যাক। একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য ওয়ান মিলিমিটার এবং ভার্নিয়ার ধ্রুবক zero point zero zero five centimetre, এটা দেওয়া আছে। সমান পুরুত্বের, অর্থাৎ পুরুত্ব সব দিকে সমান, এরূপ একটি ঘনক আকৃতির লোহার ফাঁপা বক্স, তাহলে বক্স যেটা সেটা হচ্ছে ফাঁপা, কি আকৃতির? ঘনক আকৃতির। তাহলে সেটা কেমন হয়? ঘনক আকৃতির ফাঁপা বক্স। তাহলে সাধারণত এটা হচ্ছে একটা ঘনক, যে ঘনকের সবগুলো বাহু সমান। আচ্ছা, এখন তোমরা দেখতেই বুঝতে পারতেছো এটা কীরকম হতে পারে। এখন এটা কি হবে? আবার ফাঁপা হবে, অর্থাৎ ভিতরে কি হবে? পুরোটা নিরেট হবে না, মানে পুরোটা লোহা দ্বারা পরিপূর্ণ থাকবে না, ভিতরে ফাঁপা অংশ থাকবে। এবং এই পুরুত্বটা চতুর্দিকে কি হবে? সবগুলো পৃষ্ঠের ক্ষেত্রে সমান হবে, ঠিক আছে, এটা বলছে। আচ্ছা, এখন এই সমান পুরুত্বের একটি ঘনক আকৃতির লোহার ফাঁপা বাক্সের বাইরের ও ভিতরের দৈর্ঘ্য যথাক্রমে এল ওয়ান ও এল টু, বাইরের এবং ভিতরের কি দৈর্ঘ্য এল ওয়ান এবং এল টু। পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেলের পার্ট পাইছি আমি এল ওয়ানের ক্ষেত্রে পাইছি আশি মিলিমিটার এবং এল টু এর ক্ষেত্রে পাইছি ষাট মিলিমিটার, এবং ভার্নিয়ার সমবর্তন এল ওয়ানের ক্ষেত্রে পাইছি নয় এবং এল টু এর ক্ষেত্রে কত পাইছি? ছয় পাইছি। আচ্ছা, এখন তাহলে আমার প্রথম যে কাজটা সেটা হচ্ছে এই যে লোহা, যে পরিমাণ লোহা ব্যবহার করা হয়েছে এই বাক্সের মধ্যে, সেই পুরো লোহাটার আয়তন বের করা। কারণ কারণ আয়তন বের করলে আমি সেটার ভর বের করতে পারবো, বুঝতে পারছো? আয়তন বের করলে আমি সেটার কি বের করতে পারবো? ভর বের করতে পারবো। তো প্রথমে আয়তনটা বের করা যাক। তাহলে আয়তন বের করার জন্য প্রথমে কি দরকার আমার? এল ওয়ান দরকার। এল ওয়ান মানে কি? এল ওয়ান মানে হচ্ছে বাইরের দৈর্ঘ্য। তাহলে এল ওয়ান is equal আমরা কি জানি বলো তো? এই যে পরিমাপ করে যে মানগুলো পাইছি সেখান থেকে বের করবো, M plus V into V C, ঠিক আছে? এম এর মান কত পাইছি বাইরের ক্ষেত্রে? এইট। তাহলে হচ্ছে আমরা এটাকে মিলিমিটারে রাখি, আশি রাখি মিলিমিটার, প্লাস ভি, ভার্নিয়ার সমবর্তন কত পাইছি? নয়। ভিসি, ভার্নিয়ার ধ্রুবক কত? Zero point zero zero five কি সেন্টিমিটার না? যে দেখো তো zero point zero zero five কিসে এটা সেন্টিমিটারে না? তাহলে এইটা যেহেতু মিলিমিটারে বসেছি এটাকে সেন্টিমিটারে বসানো যাবে যাবে না। তাহলে আমরা একটা কাজ করতে পারি, দেখো তো এখানে এক ঘন সেন্টিমিটার লোহার ভর দেওয়া আছে না, তাহলে আমি এটাকে ঘন সেন্টিমিটারে বের করলে সুবিধা হচ্ছে না। এই জন্য আমি কি করলাম, আশি মিলিমিটার না লিখে আমি এখানে আট সেন্টিমিটার লিখে দিলাম, কারণ আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে এখান থেকে এল ওয়ান পেয়ে গেলাম। এখন এল ওয়ানের উপর যখন আমি এটা ঘনক আকৃতি তাই না? তাহলে এল ওয়ানের উপর যদি কিউব দাও তুমি, তাহলে কি পাবা বলো তো? এই ঘনকের আয়তন পেয়ে যাবো না, বাইরের আয়তন ভি ওয়ান, তাহলে সেটা কত আসে সেটা আমরা এখন দেখব। মানটা আসতেছে eight plus nine into zero point zero zero five to the power cube, পাঁচশো বিশ দশমিক ছয় আট আট, পাঁচশো বিশ দশমিক ছয় আট আট, এত কি বলতো কিউবিক সেন্টিমিটার, বুঝছো? তাহলে এই যে এম এর মানটা পার্টটা আশি মিলিমিটার ছিল সেটা সেন্টিমিটারে ব্যবহার করছি, কারণ ধ্রুবকটা সেন্টিমিটারে দেওয়া আছে, তাহলে পুরো মানটা সেন্টিমিটারে আসলো না, এই সেন্টিমিটারের উপর কিউব দিয়ে কি ঘন সেন্টিমিটার পাওয়া যায়, আয়তন পাওয়া যায়। এটা হচ্ছে কি বাইরের আয়তন। এখন ভিতরের আয়তনের ক্ষেত্রে সেমভাবে সেমভাবে আমরা কি করব, আবার ভিতরের আয়তনটা বের করব। তাহলে ভিতরের আয়তন বের করার সময় এল টু প্রথমে মেজার করব, সেই এল টুর উপর কি দেবো, কিউব দেবো, তাহলে এল টু কিউব, ঠিক আছে, L two cube, L two কত, M plus V into V C, তার উপর কি বলতো কিউব। এম এর মান কত, এম এর মান হচ্ছে ষাট মিলিমিটার, সেটাকে সেন্টি করলে ছয় সেন্টিমিটার আসে, প্লাস ভার্নিয়ার সমবর্তন কত পাইছিলাম বলো, ভার্নিয়ার সমবর্তন পাইছিলাম ছয় গুণন ভার্নিয়ার ধ্রুবক কত সেন্টিমিটার এককে zero point zero zero five, বুঝছো? এটার উপর কি কিউব দেবো এখন, তাহলে পাবো কি সেন্টিমিটারের উপর কিউব দিলে ঘন সেন্টিমিটার। এখন এই মানটা দেখো কত আসে, প্রথমে আসতেছে six plus six into zero point zero zero five, এটার উপর দিলাম আমি কিউব, তাহলে মানটা আসতেছে দুইশো উনিশ দশমিক দুই পাঁচ, দুইশো উনিশ দশমিক দুই পাঁচ কি ঘন সেন্টিমিটার। এখন বলো তো আমি এই বাক্সের বাইরের দৈর্ঘ্য দ্বারা বাইরের আয়তন পাইছি এবং ভিতরের দৈর্ঘ্য দ্বারা ভিতরের আয়তন পাইছি, তাহলে দেখো ভিতরের আয়তনটা কি ফাঁকা না, কারণ আমাকে বলছে কি ফাঁপা গোলক, তাহলে ভিতরের আয়তনটা ফাঁপা আছে। তো এখন যদি আমি লোহার আয়তন বের করতে চাই তাহলে পুরো আয়তন থেকে ফাঁপা অংশের আয়তনটা বাদ দিলে লোহার আয়তন পাবো না। এই জন্য আমি যেটা করব, লোহার আয়তনটা আগে নির্ণয় করব, তাহলে লোহার কি বের করা যাবে বলো তো, ভর বের করা যাবে। লোহার আয়তন, তাহলে লোহার আয়তন ভি কি হবে বলো, লোহার আয়তন ভি সমান বাইরের আয়তনটা বড় হবে ভি ওয়ান, এটা থেকে বাদ দেবো হচ্ছে ভিতরের আয়তন ভি টু। এখন এই দুটো বিয়োগ করো, V one minus V two. V one কত ছিল, ভি ওয়ান ছিল পাঁচশো বিশ, পাঁচশো বিশ দশমিক কত বলো তো, পাঁচশো বিশ দশমিক ছয় আট আট, এখান থেকে বাদ দেবো ভি টু কত, দুইশত উনিশ দশমিক দুই পাঁচ। তাহলে সেন্টিমিটার কিউব থেকে যদি সেন্টিমিটার কিউব বাদ দাও তাহলে কি থাকবে, সেন্টিমিটার কিউবই থাকবে। দেখি মানটা কত আসে, পাঁচশো বিশ দশমিক ছয় আট আট মাইনাস অ্যান্সার তিনশো এক দশমিক চার তিন চার তিন, এত কি বলতো ঘন সেন্টিমিটার। তাহলে এখন এই বাক্সটাতে যে পরিমাণ লোহা ব্যবহার করা হয়েছে সেই লোহার কিন্তু আমি আয়তনটা বের করে ফেলছি, সেটা হচ্ছে তিনশো এক দশমিক চার তিন ঘন সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো তো আমার প্রশ্নে বলা আছে এক ঘন সেন্টিমিটার লোহার ভর দেওয়া আছে সাত দশমিক দুই গ্রাম, তাহলে কি এত ঘন সেন্টিমিটার লোহার ভর বের করা যায় না? বের করা যায়। বের করার পর আমি বলতে পারবো সেটা দুই কেজি হবে নাকি হবে না। দেখো তাহলে আমরা এখন লিখে ফেলি, সেটা কি লিখবো যে এক ঘন সেন্টিমিটার মানে ওয়ান সিএম কিউব লোহার কি বলতো লোহার ভর কত বলো? লোহার ভর হচ্ছে সেভেন পয়েন্ট টু গ্রাম, এটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে কত ঘন সেন্টিমিটার পাইছি আমরা? অতএব three zero one point four three C M cube লোহার ভর is equal কী হবে? গুণ হবে, তাহলে সাত দশমিক দুই গুণন এটা three zero one point four three, বুঝছো? এত গ্রাম। এখন কত গ্রাম আসে এটা গুণ করো, two one seven zero point three এত কি গ্রাম। এখন কি বানাতে হবে? কেজি বানাতে হবে। কেজি বানাও, তাহলে এটাকে এক হাজার দ্বারা ভাগ করো। এক হাজার দ্বারা ভাগ করলে তুমি পাচ্ছ হচ্ছে two point one seven K G. এখন তোমরা অ্যান্সারটা লিখবা যে লোহার যে ভর, বাক্সের লোহার ভর, এটা অবশ্যই কি হবে? দুই কেজি তো হবে, দুই কেজির চেয়ে আরও কি হবে? বেশি হবে, ঠিক আছে? এটা অ্যান্সার।